এই মনোযোগটি সূক্ষ্ম অনুভূতি সৃষ্টি করে, যাহা আত্মা বুঝায়। আত্মা একটি প্রাণবন্ত, যার সূক্ষ্মে নিবাস। সূক্ষ্ম ভাবধারাটি বুঝে ওঠা বড় কঠিন। প্রাকৃতিকতায় সূক্ষ্ম একটি স্পর্শ যোগে পরিগণিত হয়। মানুষটির গুণগত মান উন্নত মান হওয়া চাই, যাহা সূক্ষ্মে লীন হতে পারে। যোগ ইহাই প্রমাণ করে। যোগ মতে আত্মার সূক্ষ্মতা কত সূক্ষ্ম হতে পারে, যোগী নিজেই অবগত নয়। মনের অন্তরালে মনোযোগটি মনের প্রভাব যেমন প্রকাশ করে, যোগ ক্রিয়াটি তেমনি প্রতিফলিত হয়। তাই যোগ ভাষাটি পরিচিতির বাইরে থেকে গেছে জ্ঞাত হতে। এই মনোযোগটি সূক্ষ্ম অনুভূতি সৃষ্টি করে।